আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। অনেক দিন পর আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি। আর এই ভিডিওটা হচ্ছে আমার খালাতো ভাইয়ের বউয়ের বেবি শাওয়ার, তাহলে হচ্ছে আমার কাজিনের বেবি শাওয়ার। তো এর আগে দুটো ভিডিও আপনারা দেখছেন। আর এখানে হচ্ছে প্রথমে আমাদের কিছু নাস্তা দেওয়া হয়েছে, বিভিন্ন রকমের পিঠা ছিল যেগুলো আপনাদেরকে আগেই দেখাইলাম। আর এইখানে হচ্ছে ডেকোরেশন করছে একটা টেবিল, যেটাতে হচ্ছে অনেক কিছু রাখা আছে বাবুর। যেহেতু আমাদের ছেলে বাবু হবে তাই সব কিছু হচ্ছে সাদা, নীল, হালকা ক্রিম কালার এরকমের মধ্যে আর কি। তো অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে যাতে সবাই একটু ছবি টবি তুলবে সুন্দর করে এই আর কি। তো একে একে হচ্ছে সবাই এসে পড়ছে, এসে হচ্ছে নাস্তা খাচ্ছে। এখানে প্রায় 7 রকমের পিঠা ছিল, পাটিসাপটা থেকে শুরু করে ডিম পিঠা, গুল্লি পিঠা, তারপরে ফুলঝুরি পিঠা, পায়েস, আরও অনেক কিছু ছিল। তারপরে একে একে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে আমাদের ভাবির সাথে। আমাদের ভাবিকে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল। আর এটা হচ্ছে আমাদের ভাইয়া ভাবি, যাদের বেবি শাওয়ার হচ্ছে আজকে। আর এই বেবি শাওয়ারে হচ্ছে আমরা ফ্যামিলি ফ্যামিলি মানুষরাই ছিলাম, অতিরিক্ত বাইরের কোনো মানুষ ছিল না। আর আমরা নিজেরা নিজেরাই মাশাআল্লাহ অনেক মানুষ, আমাদের কাউকে লাগে না। তারপর এখানে হচ্ছে ভাবির জন্য একটা থালা বানানো হয়েছে 7 রকমের খাবার দিয়ে, সাতোসার মতো আর কি, বাংলায় সাতোসা বলে। তো এখানে ডাল ছিল, লামের মাংস ছিল, তারপরে হচ্ছে মুরগির মাংস ছিল, বেগুন ভাজা, ঢেঁড়স ভাজি, মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ, তারপরে হচ্ছে ফুচকা ছিল। তো এখন আস্তে আস্তে সবাই হচ্ছে ভাবিকে খাওয়াই দিবে। তো খাওয়ানোর আগে আমার খালা আবার বলতেছে যে দাঁড়া, ওর মাথায় একটা দোপাট্টা দেই, তাহলে আরও সুন্দর লাগবে, বউ বউ লাগবে। তারপরে এরকম ডিরেকশন দিতেছিল আশেপাশে। পরে আন্টি চাচ্ছিল যে ওর মাথায় ঘুমটা দেওয়া হবে, মানে ভাবির মাথায়, আর সাথে হচ্ছে বেবি শাওয়ারের একটা গান ছাড়া হবে, তাহলে অনেক বেশি সুন্দর হবে। আর মাশাআল্লাহ ঘুমটা দেওয়াতে ভাবিকে আরও বেশি সুন্দর লাগছে, তার লুকটাই একটু চেঞ্জ হয়ে গেছে। তো মাশাআল্লাহ আমাদের ভাবি এমনিতেই অনেক সুন্দর, সে হচ্ছে সুইডিশ, তো সুইডিশরা তো এভাবেই এমনি সুন্দর হয়। আপনারা সবাই আমাদের বাবু ও বাবুর মায়ের জন্য দোয়া করবেন যাতে তারা দুজনেই সুস্থ থাকে এবং আমাদের খুবই সুস্থ একটা বাচ্চা হয়। আমরা শুধু চাই তারা দুজনেই সুস্থ থাকুক, সব কিছু যাতে ভালো মতো হয়। আমরা খুব আগ্রহ নিয়ে বসে আছি, মানে অপেক্ষা করতেছি বাবুর জন্য। ডিসেম্বরের যে কোনো সময়, যে কোনো দিন আমরা হয়তো বা ভালো খবর শুনবো যে বাবু এসে পড়ছে, তখন হচ্ছে আমরা দেখতে যাবো বাবুকে।
শুনতে পারবেন না।
আমি তো এর লেগে কইতাছি যে লাগে লাভ নাই।
এটাই হোক তো লাগে।
নিষ্কা মত
হ্যাঁ, ওই তো পেটে হাত দিয়ে শুরু করছে।
পরে বুঝা দেয় তাহলে তুমি তো মনে করতো হ্যাঁ সব বুঝে। ওরা তো ইয়ে এনে লিতে।
জোসনা, ওরা একটা প্লেট দিল তো, প্লেটে লে অল্প একটু চকলেট খাইতে পারে।
না।
Mamma. ক্ষুধা লাগছে।
নরম হয়ে গেছে, নরম নরম।
জয়রও একটা দেন, ও তো বাকি।
না,
মামি একটু একটু সর মামি। জয় খাওয়াই দাও, জয়।
জয়।
বড় ফ্যামিলি বাইরে।
হ্যাঁ, এটাই।
বিয়েরে ডাকো, খাওয়া দাও। তারপর ও খাক।
Kom här, kom här, kom här. তুইও মারো। Ja, hon ska inte.
কি জানি গান? ছোটা সা গোদ ভরাই রে।
এটা কিসের জন্য দিচ্ছে? নিয়ে রাখার জন্য?
ওর জন্য ওটিয়া যা পর পেয়ে গেছে। আগে খানা খাবো তখন আবার দিবা। খানা খাবো দিবা।
পরে আমাদের খাবারে ছিল হচ্ছে মুরগির রোস্ট, পোলাও, তারপর লামের মাংস, মিষ্টি কুমড়া দিয়ে হচ্ছে চিংড়ি মাছ। মানে ভাবিকে যা যা সার্ভ করা হয়েছে আমাদের জন্য তাই তাই রান্না করা হয়েছে, 7 পদ। তো সবগুলা খাবারই এত মজা ছিল ওই দিন, কেন যে এত মজা লাগছে জানি না। মানে একে তো মানে কাজ থেকে গেছি, এত মজা লাগছে সব কিছু, উফ খুবই মজা হয়েছে। তো এভাবেই সুন্দর করে আমাদের একটি baby shower complete হয়ে গেল। শেষের দিকে হচ্ছে সবাই মিলে গানের কলি খেলতেছিল একসাথে, ছেলেরা একদল মেয়েরা একদল। আর এই গানের কলি খেলার মাধ্যমে আজকের অনুষ্ঠান এখানে শেষ। আল্লাহ হাফেজ।